চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলামিন, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে কবুতর পালন করলে যেই দশটি বিষয় মাথায় রাখবেন। আমি মোটামুটি দশটি বিষয় বের করছি। এই দশটি বিষয় কবুতর পালকদের জন্য অত্যন্ত জরুরি, যারা নতুন কবুতর পালক আছেন এবং পুরাতন কবুতর পালক আছেন। এই দশটি বিষয় যদি আপনি মেনে না চলতে পারেন, কবুতর পালনে আপনি কখনোই সফল হতে পারবেন না। এজন্য এই দশটি বিষয় আপনাদের মাঝে আজকে শেয়ার করব। চলুন শুরু করা যাক। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে ভিডিওটার মেসেজ পৌঁছে যাবে। চলুন শুরু করা যাক। নম্বর ওয়ান, মনের ভালো লাগা অথবা ভালোবাসা থেকেই কবুতর পালন শুরু করতে হবে, না হলে আপনি কবুতর পালন সফল হতে পারবেন না। নম্বর টু, কবুতর পালনের শুরুতে কখনোই আপনি লাভের চিন্তা মাথায় আনবেন না, এতে আপনারই ক্ষতি হবে। লাভের চিন্তা করতে গেলে আপনি কবুতর পালনে কখনোই কখনোই সফল হতে পারবেন না। এজন্য আপনার প্রথমত অভিজ্ঞতা অর্জন করতে হবে, এরপর আপনি লাভের চিন্তা মাথায় আনুন। নম্বর থ্রি, কবুতর পালনে প্রচুর ধৈর্যশীল আর কবুতরের প্রতি দয়া মায়া মমতা থাকতে হবে। নিজের সন্তানের মতো করেই ওদের ভালোবাসতে হবে, না হলে আপনি কবুতর পালনে সফল হতে পারবেন না। কারণ আপনি যদি কবুতরকে যদি ভালোভাবে কেয়ার না করেন, তাহলে দেখা যাবে যে কবুতর এক সময় চলে যাবে অথবা কবুতর সঠিকভাবে থাকতে পারবে না। এতে দেখা যাবে যে কবুতর অসুস্থ হয়ে পড়বে। এই জন্য কবুতরকে নিজের সন্তানের মতোই দেখতে হবে এবং এদেরকে দয়া মায়া করতে হবে। নাম্বার ফোর, হাল ছাড়া যাবে না। যত সমস্যা বা যত বাধাই আসুক না কেন কবুতর পালনে হাল ছাড়া যাবে না। কারণ নতুন কবুতর পালন করতে গেলে অনেকেই আছে যারা কবুতর পালনে হাল ছেড়ে দেয়। দেখা যায় যে দুইটা কবুতর কিনলো, দুইটা কবুতর হয়তো বা তার কেয়ার ভালোভাবে কেয়ার না পাওয়ার কারণে কবুতর দুইটা মারা গেল, অথবা কবুতর চলে গেল, অথবা বিড়ালে খেয়ে ফেললো, অথবা চুরি হয়ে গেল। এই জন্য কবুতর পালনে দয়াশীল হতে হবে, দয়াশীল না, হাল ছাড়া যাবে না। যত সমস্যা আসুক হাল ছাড়া যাবে না। এই জন্য আপনার যে চারটা জিনিস মনে রাখতে হবে। এক, কবুতর কেনার শুরুতে অন্তত দুই থেকে দুই থেকে তিন জোড়া কবুতর দিয়ে শুরু করবেন। রানিং ডিম বাচ্চা ভালো করে এরকম সুস্থ দেখে কিনতে হবে। দুই নাম্বার, কবুতর পালার শুরুতে প্রাথমিক ধারণা থাকতে হবে। বিভিন্ন ওয়েবসাইটে একটু সার্চ দিলে আপনি পেয়ে যাবেন আসলে কবুতর পালন কিভাবে করতে হয়। এজন্য কবুতর পালনের শুরুতে আপনার কিছুটা হলেও ধারণা অথবা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নাম্বার, পরিচিত অথবা ভালো কারো থেকে কবুতর কিনতে হবে, না হলে আপনার ঠকে যাওয়ার সম্ভাবনাটাই আছে। কারণ এখন যে যুগ চলে আসছে, এই যুগে আসলে ভালো কোনো খামারই সহজে পাওয়া যায় না। এজন্য কবুতর কেনার শুরুতে ভালো অথবা কোনো ভালো কোনো খামারির থেকে কবুতর কিনতে হবে। এখন পরিচিত অথবা ভালো কোনো খামারি থেকে কবুতর কিনে লাভ কি সেটা বলি, যাতে টুকটাক পরামর্শ নিতে পারেন বা কোনো কবুতরের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি কবুতরটাকে চেঞ্জ করেও নিতে পারেন। এজন্য ভালো কোনো খামারি থেকে কবুতরটা কিনতে হবে।
চার নাম্বার, দুই থেকে চার জোড়া কবুতর এক জায়গায় রাখবেন, বারান্দা বা একটু নিরিবিলি জায়গা রাখবেন। যেখানে রাখেন সেই জায়গাটা একটু সাইডে রাখবেন, একসাথে দুই থেকে তিন জোড়াই রাখতে পারেন। এখন আবার সেই আগের ধাপে চলে যাই। নাম্বার ফাইভ, খাঁচা বড় দিতে হবে, নাহলে আপনি কবুতর পালনে সফল হতে পারবেন না। এর কারণটা বলি, খাঁচা যদি আপনি বড় না দেন তাহলে কবুতর আসলে ভালোভাবে থাকতে পারবে না, এতে কবুতরের নড়াচড়া করতে সমস্যা হবে। কেউ কেউ আছে অনেক ছোট খাঁচাও দিয়ে থাকে, এজন্য কবুতরকে একটু ভালো মানের অথবা বড় খাঁচা দিতে হবে। নম্বর সিক্স, কবুতরের খাঁচার ট্রে সপ্তাহে দুই থেকে তিনবার পরিষ্কার করতে হবে, না হলে কবুতরের কবুতরের শরীরে অনেক ভাইরাস জন্ম নিতে পারে। কবুতরের ভাইরাসের মূল উৎপত্তি হচ্ছে কবুতরের খাঁচার ট্রে থেকে আসে, এজন্য কবুতরের খাঁচার ট্রেটা সপ্তাহে দুই থেকে তিনবার পরিষ্কার করতে হবে। দুই থেকে তিনবার যদি আপনি পরিষ্কার না করতে পারেন, অন্তত দুই দিন পরিষ্কার করতে হবে। নম্বর সেভেন, কবুতরের খাবার। আপনি প্রাথমিক কবুতর পালক হিসেবে কবুতরের দোকানে মিক্সার খাবার পাওয়া যায়, আপনি সেই খাবারগুলো এনে দিতে পারেন। আর সপ্তাহে তিন থেকে চার দিন আলাদা করে গ্রিড দিতে পারেন, আলাদাভাবে গ্রিড দিতে পারেন। এতে কবুতরের গ্রিড নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি দেখতে পারেন গ্রিড খাওয়ালে কি হয় আর গ্রিড আপনি কিভাবে তৈরি করবেন, ঘরে বসেই গ্রিড তৈরি করতে পারবেন। কবুতরের খাবারের বাটি অথবা কবুতরের খাবারের পানি, এই দোনোটা প্রতিদিন পরিষ্কার করতে হবে, একদিন এটা আরেকদিন দেওয়া যাবে না। আপনার যদি মনে হয় আপনার কবুতরটা অসুস্থ অথবা আপনার কবুতরের মাঝে অস্বাভাবিকতা অথবা অসুস্থতা মনে হলেই অভিজ্ঞ কারো কাছে আলাপ করতে হবে। আলাপ করে আপনার কবুতর থেকে কবুতরের একটা পরামর্শ গ্রহণ করতে হবে যে আপনার কবুতরটার কি হয়েছে, না হলে আপনার কবুতরটা অসুস্থ হয়ে মারাও যেতে পারে। এই জন্য আপনি কবুতরের ড্রপিংটা খেয়াল করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনার কবুতরটা সুস্থ নাকি অসুস্থ। ড্রপিং দেখে কবুতরের অনেক রোগই বোঝা যায়। নম্বর টেন, কবুতরের যত্ন। সর্বক্ষেত্রে সচেতন দায়িত্বশীল হতে হবে। কবুতরকে মুরগি মনে করলে কখনোই হবে না, এরা অনেক যত্নপ্রিয় একটা পাখি কবুতর। যত্নে কোনো প্রকার ঘাটতি হলে চলবে না, কবুতর অসুস্থ হয়ে মারা যাবে। এই জন্য কবুতরকে মুরগি মনে করা যাবে না, কবুতরকে একটু আলাদাভাবে কেয়ার করতে হবে। এই ছিল মোটামুটি ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কোনো প্রকার কাজে আসে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিন, আর পরবর্তী ভিডিওগুলো যদি আপনি মিস না করতে চান তাহলে ভিডিও নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।